এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে মালয়েশিয়ায় অবস্থানরত সকল প্রবাসীরা তাদের এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট দুটোটাই করতে পারবে একই সাথে এবং একই জায়গায়। আমি কথাটা বলছি, হয়তো আপনি একটু বুঝতে অসুবিধা হচ্ছে। আমি বলতে যাচ্ছি যে যারা এমআরপি পাসপোর্ট করতেন আগে পোস্টলাজের মাধ্যমে, যে প্রসেসিংটা ঝামেলার প্রসেসিং ছিল, এটা এখন শেষ হয়ে এই এমআরপি পাসপোর্ট এখন চলে আসছে ইএসকেএল অফিসে। ESKL expert service SDN BHD Malaysia, যেখান থেকে ই পাসপোর্ট সুবিধা প্রদান করা হয়। তাই এখন থেকে এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট সুবিধা দুটোটাই পাবেন একই জায়গা থেকে। ইভেন যদি আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে চান, তাহলেও সেই সুবিধাটাও পেয়ে যাবেন আপনি ইএসকেএল অফিসে। এছাড়া আরো সুবিধা তো রয়েছে। তো এবার এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট দুটো চার্জ কিরকম, তো এটাও আমি বলে দিই। এমআরপি পাসপোর্ট করতে হলে আপনাকে সার্ভিস চার্জ প্রদান করতে হবে 20 রিঙ্গিত, আর আপনি ই পাসপোর্ট করতে গেলে আপনার সার্ভিস চার্জ প্রদান করতে হবে 32 রিঙ্গিত, যেটা আসলে কোনো ম্যাটার না। এখানে ম্যাটার হচ্ছে যে আপনার ঝামেলা প্রসেসিং গুলো শেষ। আগে অনলাইনে আবেদন করতে হতো, সময় লস হতো অনেক। আমরা জানি যে ইএসকেএল অফিস থেকে ই পাসপোর্ট চলে আসে প্রায় 30 দিন, 32 দিন, 35 দিন, 40 দিন, 50 দিনের মধ্যেই। তাই বলা যাচ্ছে যে আসলে এমআরপি পাসপোর্টে এই টাইমটাই লাগবে। যেহেতু অফিসিয়ালি ঘোষণা চলে আসছে, অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে অফিসিয়ালি ঘোষণা চলে আসছে যে এখন থেকে পোস্টলাজের মাধ্যমে আর এমআরপি পাসপোর্ট আবেদন করা হবে না, এটা বাতিল করা হয়েছে। এখন থেকে নতুন করে চুক্তি হয়েছে যে ইএসকেএল সার্ভিসের সঙ্গে, যেখান থেকে এমআরপি পাসপোর্ট সুবিধা নেবে, আর যেটাতে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীরা আসলেই সন্তুষ্ট ইএসকেএল এর সার্ভিসে। তাদের সার্ভিসে আপনার আসলে তেমন ঝামেলাই লাগে না, কোনো দালালি লাগে না। আপনি নিজে প্রেজেন্ট থাকবেন, ডকুমেন্ট দেবেন, ফিঙ্গার দেবেন, তারপর অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনার সব ডিটেলস কমপ্লিট হয়ে যাবে, আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, আপনার হাতে পাসপোর্ট চলে আসবে, সেটা হোক এমআরপি পাসপোর্ট হোক ই পাসপোর্ট। সো আবার প্রশ্ন যে এমআরপি পাসপোর্ট করতে কি কি লাগে আর ই পাসপোর্ট করতে কি কি লাগে। আমি আমার পুরো একটা প্লে লিস্ট তৈরি করেছি যে আসলে মালয়েশিয়াতে ই পাসপোর্ট সেবা, ই পাসপোর্ট সেবা নিয়ে এই প্লে লিস্টে আপনার যাবতীয় প্রশ্নের আনসার পেয়ে যাবেন। যদি সেখানে না পান তাহলে আপনি ভিডিওর নিচে কমেন্ট ড্রপ করতে পারেন, আমি সেটা নিয়ে আরো জেনে অবশ্যই সেটা রিপ্লাই দেব এবং ভিডিও তৈরি করতে পারবো আপনার সুবিধার্থে। সো এখনো পর্যন্ত অফিসিয়ালি আপডেট দেয় না যে আসলে এমআরপি পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে, ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে, সেটা অবভিয়াসলি আমরা কম বেশি অনেকে জানি। যদি না জানেন তাহলে আপনার প্লে লিস্টে গিয়ে আপনি দেখে আসতে পারেন কি কি কাগজপত্র লাগে বা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এই সব কিছু। সো পাসপোর্টটা আপনার হাতে থাকা অনেকটা জরুরি। পাসপোর্টটা আপনার হাতে থাকলে আসলে সরকার যদি সুযোগ দেয় সেটা কাজে লাগাতে পারেন, বা এছাড়াও যে কোনো ব্যবস্থাতে আপনার কাজে লাগতে পারে। আপনি ট্রাভেল পাস দিয়ে দেশে যাবেন, সেখানেও পাসপোর্টটা আপনার হাতে থাকলে অনেকটাই বেটার হয় আর অনেক টাকাও সেভ হয়ে যায়। যদি বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে বা ইএসকেএল অফিস থেকে সামনে কোনো অফিসিয়ালি আপডেট আসে, সেটা আমি অবশ্যই এক্সপ্লেইন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।